মহাভারতের যুদ্ধের পূর্বে কর্ণ অনেক প্রকারের স্বপ্ন দেখেছিল। তখন কর্ণ ভগবান শ্রীকৃষ্ণের কাছে সেই সমস্ত স্বপ্নের রহস্য জানার জন্য তাকে জিজ্ঞাসা করে। ভগবান শ্রীকৃষ্ণ কর্ণকে এই সমস্ত স্বপ্নের রহস্য বলার ব্যাপারে বলেন যে কিছু কিছু স্বপ্ন কখনোই অপরের সাথে ভাগ করতে নেই বা অপরকে জানাতে নেই, নতুবা সেই সমস্ত স্বপ্নের ফল ব্যর্থ হয়ে যায়। আমরা সকলেই স্বপ্ন দেখি, কিন্তু কিছু কিছু স্বপ্ন আমরা ঘুম থেকে ওঠার পর মনে রাখতে পারি না। আবার এমন কিছু কিছু স্বপ্ন আছে যেগুলো আমাদের জাগার পরেও অনেকক্ষণ মনে থাকে, কিন্তু পুরাণ অনুসারে স্বপ্ন আমাদের ভবিষ্যতের আয়না। কিছু স্বপ্ন এমন থাকে যেগুলো আমাদের ভবিষ্যতে কি ঘটতে চলছে সেই ব্যাপারে একটি স্পষ্ট আভাস দিয়ে দেয়। যদি আমরা সে স্বপ্নগুলোর গভীর অর্থ বুঝতে পারি তাহলে আমরা ভবিষ্যতে কি ঘটতে চলছে সেই সম্পর্কে একটা ধারণা পেতে পারি। নমস্কার, ishwartatva চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি দীপান্বিতা, শুরু করছি আজকের এই ভিডিও। আজকের এই ভিডিও থেকে নটি স্বপ্নের ব্যাপারে জানব। সেই স্বপ্নগুলো আপনি যদি দেখে থাকেন তাহলে ভুলেও কাউকে বলা উচিত নয়। চলুন তাহলে জেনে নেওয়া যাক সেই স্বপ্নগুলো কি কি। ভিডিওটি শুরু করার আগে যারা এই চ্যানেলে নতুন তারা এই ধরনের ধর্মীয় ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। শাস্ত্র অনুযায়ী দুই প্রকারের স্বপ্ন হয়ে থাকে, যার মধ্যে এক প্রকারের স্বপ্ন আমাদের সুফল দিয়ে থাকে এবং অপর প্রকারের স্বপ্ন আমাদের ক্ষতির আভাস দিয়ে থাকে। শুভ স্বপ্ন দেখার পরে আমাদের কখনোই ঘুমানো উচিত নয় এবং এই স্বপ্নগুলোর ব্যাপারে অপরকে জানানো উচিত নয়। কখনো কখনো আমরাই স্বপ্নগুলোর ব্যাপারে আমাদের পরিবারের সদস্যদের বা আমাদের নিকটতম বন্ধুদের জানিয়ে থাকি। এর ফলে এই স্বপ্নগুলো শুভ ফল নষ্ট হয়ে যায়। তাহলে জেনে নেওয়া যাক আমাদের কোন কোন স্বপ্নগুলো অপরকে জানানো উচিত নয়। এক নম্বর, সর্বপ্রথম স্বপ্নটি হলো স্বপ্নে পায়ের চিহ্ন দেখা, অর্থাৎ স্বপ্নে পায়ের চিহ্ন দেখতে পাওয়া। শাস্ত্র অনুযায়ী যদি আপনি স্বপ্নে পায়ের চিহ্ন দেখতে পান তাহলে এটিকে অনেকটাই শুভ সংকেত বলে মনে করা হয়।
এটা ভালো সময় আসার একটি পূর্বাভাস বলে মনে করা হয়। স্বপ্ন জ্যোতিষে এটিকে একটি বড় দুর্লভ স্বপ্ন বলে মানা হয়ে থাকে। এই পায়ের চিহ্ন সাক্ষাৎ দেবী লক্ষ্মীর হয়ে থাকে। আর এমন সংকেতটি কেবলমাত্র তারাই দেখতে পারেন যাদের প্রতি মা লক্ষ্মী অত্যন্ত সন্তুষ্ট হয়ে থাকেন। এমন প্রকারের স্বপ্নের অর্থ হল আপনি অদূর ভবিষ্যতেই অপার ধন সম্পত্তির মালিক হতে চলছেন। কিন্তু এই স্বপ্নের ব্যাপারে অপর কাউকে জানানো উচিত নয়, অন্যথা স্বপ্নের ফল ব্যর্থ হয়ে যায়। দু নাম্বার, স্বপ্নে সাপ দেখতে পাওয়া। সাধারণত লোকে স্বপ্নে সাপ দেখলে ভয় পেয়ে যান। কখনো কখনো স্বপ্নে আমরা দেখি যে হয় সাপ আমাদের কামড়ে দিচ্ছে বা আমাদের পিছন করছে। আবার অনেকে স্বপ্ন দেখে যে সে হাজার হাজার সাপের মাঝখানে বন্দী হয়ে আছে। শাস্ত্র অনুযায়ী এই ধরনের স্বপ্ন বাস্তবে শুভ ফল প্রদান করে থাকে। এমনটা মানা হয়ে থাকে যে যে স্থানে সাপ থাকে সেখানে অপার ধন সম্পত্তি লুকিয়ে থাকে। স্বপ্নে সাপ দেখার অর্থ হল ভবিষ্যতে আপনি ধন সম্পত্তির মালিক হতে চলছেন। যদি আপনি স্বপ্নে একাধিক সাপকে একসাথে দেখেন তাহলে এর অর্থ হল আপনি একসাথে অনেক টাকা পয়সার মালিক হতে চলছেন। কিন্তু এই স্বপ্নের ব্যাপারে কখনোই অপরকে জানাবেন না। যদি জানান তাহলে বাস্তবে কোনো ফলই আপনি লাভ করতে পারবেন না। তৃতীয় স্বপ্নটি হল সোনা বা গয়না দেখা। যদি আপনি স্বপ্নে নিজেকে একাধিক সোনা বা গয়নার পাশে দেখতে পান, অথবা আপনি যদি স্বপ্ন দেখেন যে আপনি অনেক সোনা কোনো একটি স্থানে একত্রিত করছেন, তাহলে এই ধরনের স্বপ্নের ব্যাপারে অপরকে জানানো বিন্দুমাত্র উচিত নয়। এটি একটি অত্যন্ত শুভ স্বপ্ন এবং এর অর্থ হল আপনি অদূর ভবিষ্যতে অনেক ধন সম্পত্তির মালিক হতে চলেছেন। তাই অপরকে এই স্বপ্নের ব্যাপারে বলে এর ফলকে বিফল হতে দেবেন না। চতুর্থ স্বপ্নটি হল হাতির পিঠে চড়ে বেড়ানো। স্বপ্নশাস্ত্র অনুযায়ী যদি আপনি স্বপ্নে কোনো হাতির পিঠে উঠে যাত্রা করেন তখন এটি একটি শুভ স্বপ্ন বলে মানা হয়। এই স্বপ্নটি আমাদের এটাই বলতে চায় যে আমরা সমাজে একটি সম্মানীয় স্থান অর্জন করতে চলছি অথবা আপনার কোনো বড় কাজে সফলতা আসতে চলছে। তাই এই ধরনের স্বপ্ন দেখার অর্থ হলো আপনার জীবনে কিছু শুভ ও বড় কিছু হতে চলছে। তাই এই ধরনের স্বপ্ন কখনো অপরের সাথে বা অপরকে জানানো উচিত নয়। ফলস্বরূপ আপনি হয়তো এর কোনো শুভ ফল নাও পেতে পারেন। পঞ্চম স্বপ্নটি হলো মৃত্যু সম্পর্কিত কোনো স্বপ্ন।
যদি আপনার স্বপ্নে কোনো মৃত্যু সম্পর্কিত স্বপ্ন থাকে তাহলে সেটি আপনি ভুলেও অন্য কাউকে জানাবেন না। যদি আপনি আপনার স্বপ্নে নিজের অথবা আপনার প্রিয় ব্যক্তির মৃত্যু দেখেন তাহলে এটিকে একটি শুভ স্বপ্ন বলে মানা হয়ে থাকে। বেশিরভাগ সময় যখন আমরা কোনো প্রিয় ব্যক্তির মৃত্যু স্বপ্নে দেখতে পাই তখন আমরা সাধারণভাবে ভয় পেয়ে থাকি, কিন্তু এই ধরনের স্বপ্ন দেখে ভয় পাওয়ার কোনো কারণ নেই। কারণ স্বপ্নে আপনি যে ব্যক্তির মৃত্যু দেখতে পাচ্ছেন শাস্ত্রমতে তার আয়ু আরও বৃদ্ধি পায়। ছ নম্বর, স্বপ্নে ভগবানের দর্শন পাওয়া। যদি আপনি স্বপ্নে ভগবানের দর্শন পান তখন এটি অত্যন্ত শুভ এবং মঙ্গলময় স্বপ্ন বলে ভেবে নেবেন। এর অর্থ হলো আপনার জীবনে একাধিক খুশি আসতে চলছে। স্বপ্নে যদি ভগবান আপনাকে দর্শন দিয়ে থাকে তাহলে আপনি অদূর ভবিষ্যতে অনেক মান সম্মান ও কৃতিত্ব পেতে চলছেন। আপনার দ্বারা নিশ্চয়ই কোনো মহৎ কার্য সিদ্ধি হতে চলছে। কিন্তু মাথায় রাখবেন, এই ধরনের স্বপ্নের ব্যাপারে আপনি ভুলেও কাউকে জানাবেন না, নতুবা এই স্বপ্নের ফল নষ্ট হয়ে যাবে। সপ্তম যে স্বপ্নটি হলো সেটি হলো স্বপ্নে মাছ দেখতে পাওয়া। স্বপ্নশাস্ত্র অনুযায়ী মাছকে ধন ও ঐশ্বর্যের প্রতীক মানা হয়ে থাকে। যদি আপনি স্বপ্নে মাছকে সাঁতার কাটতে দেখেন তাহলে অদূর ভবিষ্যতে আপনি অনেক ধন সম্পত্তির মালিক হতে পারেন। এই স্বপ্নের ফল আপনার এক মাসের মধ্যে সম্পন্ন হতে পারে। তাই এই ধরনের স্বপ্নের ব্যাপারেও আপনি কাউকে জানাবেন না। আট নম্বর স্বপ্নটি হলো স্ত্রীদের দেখতে পাওয়া। অর্থাৎ স্বপ্নে স্ত্রীদের দেখতে পাওয়া শুভ এবং অশুভ দুটোই মানা হয়ে থাকে। সেই স্ত্রীটি কি ধরনের কাপড় পরেছে তার উপর নির্ভর করে স্বপ্নটি শুভ না অশুভ। যদি স্বপ্নে কোনো শ্যামলা বর্ণের স্ত্রীকে কালো কাপড় পরে থাকতে দেখেন এবং সে যদি আপনাকে আলিঙ্গন করতে থাকে তাহলে এটি একটি মৃত্যুসূচক স্বপ্ন বলে মানা হয়ে থাকে। সেই ব্যক্তির মৃত্যু কোনো প্রাকৃতিক কারণে হয়ে যেতে পারে। এটিকে অকাল মৃত্যুরও সংকেত বলে মানা হয়ে থাকে। কিন্তু স্বপ্নে যদি কোনো স্ত্রীকে লাল বর্ণের বস্ত্র ধারণ করতে দেখেন তখন সেটিকে শুভ সংকেত হিসাবে মানা হয়ে থাকে। এই সংকেতটির অর্থ হল আপনার আর্থিক স্থিতি ভালো হতে চলেছে। এবং ন নম্বর স্বপ্নটি হল, স্বপ্নে যদি আপনি কোনো বাচ্চাকে হাসতে দেখেন তাহলে এটিকে স্বপ্নশাস্ত্র অনুযায়ী একটি শুভ সংকেত বলে মানা হয়ে থাকে, যার ফল হিসাবে আপনি হয়তো বাস্তবে ধন সম্পত্তির মালিক হতে পারেন। এছাড়াও স্বপ্নে আয়না দেখাও একটি শুভ সংকেত বলে মানা হয়ে থাকে। এর থেকে এটা আমরা বুঝতে পারি যে আমাদের আর্থিক স্থিতি আরও ভালো হতে চলছে।
তাহলে এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। এ ধরনের ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।